যেসব রোগের কারণে ভোগান্তিতে পড়তে হয় তার মধ্যে অন্যতম হচ্ছে ফুড পয়জনিং। হঠাৎ পেট মোচড় দিয়ে পাতলা পায়খানা, ভাত খাওয়ার পরে বমি অভিজ্ঞতা, এসব অনেকেরই রয়েছে। এ ধরনের পেটে ব্যথা করা, বমি হওয়া, পাতলা পায়খানা হওয়া কিংবা জ্বর হওয়া, এই সবই হয়ে থাকে ফুড পয়জনিংয়ের কারণে। আজকে আমরা জানব ফুড পয়জনিং কেন হয় এবং এর প্রতিকারের উপায় কী। চলুন জেনে নেই। খাবারের জীবাণু থেকে নিঃসৃত টক্সিন যখন আমাদের শরীরে প্রবেশ করে তখন শরীরে বিভিন্ন সমস্যা দেখা দেয়। মূলত ফুড পয়জনিংয়ের কারণ খাবারের জীবাণু। গ্রীষ্মের গরমে এই জীবাণু দ্রুত বৃদ্ধি পায়, তাই গরমে খাবার গ্রহণের সময় সচেতন হওয়া প্রয়োজন।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
গরমের মধ্যে অনেকেই রাস্তার ধারে তরল পানীয় বেশি পান করে থাকেন। এতে তরল জাতীয় খাবারের কারণে তাদের ফুড পয়জনিংও বেশি হয়। তাই গরমে বাইরের পানি, শরবত, আখের রস, লেবু পানি ইত্যাদি পান না করা উচিত। পাশাপাশি এই সময় স্ট্রিট ফুড খাবেন না। স্ট্রিট ফুড অবশ্য কোনো কালেই খাওয়া উচিত নয়। এর বাইরেও গরমে বাইরের আচার, কাটা ফল ইত্যাদি এড়িয়ে চলুন। এক্ষেত্রে ঘর থেকে বের হওয়ার সময় পানি, শুকনো খাবার ইত্যাদি সঙ্গে নিয়ে বের হতে পারেন। ফুড পয়জনিং দেখা দিলে রোগীকে স্যালাইনের পাশাপাশি তরল জাতীয় নানা ধরনের খাবার দিতে হবে। এই সময় তেলে ভাজা খাবার বা মাংস জাতীয় খাবার না খাইয়ে বরং সহজপাচ্য খাবার খাওয়াতে হবে। আর ফুড পয়জনিংয়ের সময় প্রচুর পরিমাণে রেস্ট নিতে হবে। আর সেই সাথে যদি সেটি ভালো না হয় অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। বাইরে অস্বাস্থ্যকর খাবার গ্রহণ থেকে বিরত থাকুন। বাইরের পানি ও শরবত জাতীয় পানীয় পান করবেন না। খাবার তৈরির আগে হাত ভালো করে ধুয়ে নিন। শাকসবজি, ফলমূল, মাছ ও রান্না করার আগে ভালো করে খাবার ধুয়ে নিন। রান্না করা খাবার ফ্রিজে রেখে দিতে চাইলে রান্না করার 2 ঘন্টার মধ্যে তা সংরক্ষণ করুন। আর ফ্রিজ থেকে খাবার নামিয়ে খাওয়ার সময় অবশ্যই ভালো করে খাবার গরম করে তারপর খাবেন এবং ফ্রিজে খাবার ভালো করে সংরক্ষণ করবেন। এই ছিল আজকের TIPS. সাথে ছিলাম আমি পলি কর্মকার। চোখ রাখবেন ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালে।